সাদ্দামের সারপ্রাইজটা আজকে দিয়ে দিলাম। birthday gift তো দেওয়া হয়নি, তো আজকে আমি ডেকেছিলাম সাদ্দামের কলেজে আসতে। তারপরে আমি বাসে করে চলে যাই malancha, আর malancha গিয়ে সাদ্দামের সাথে মিট হয়ে যায়।
দুই
দুজন হাঁটতে হাঁটতে চলে আসি ব্রিজের এখানটায়, আর ব্রিজের এখানটায় ওর গিফটটা দেওয়া হবে। আর আমরা ব্রিজে চলে আসি, একটি ছাওয়া জায়গা দেখে আমি ব্যাগের থেকে গিফটটা বার করছিলাম। গিফটটা দিতেই কত না খুশি, মুখে মুখ ভরা হাসি। তো আমার এই ফার্স্ট টাইম কোনো ফ্রেন্ডকে gift দেওয়া হয়েছে, আর ও জানি না ওর লাইফে কোথায় পেয়েছে কি না পেয়েছে। যারা ফ্রেন্ডকে gift দিয়েছে অবশ্যই লাইক করে কমেন্ট করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের বেস্ট ফ্রেন্ডের জার্নিটা খুব কষ্টের ছিল, শুধু আমরাই জানি। অনেকজনই বাধা দিয়েছে আমাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক নষ্ট করা, তো যাই হোক নাম বলবো না। ও gift খুলছিল, আর দেখুন মুখে দেখুন কত সুন্দর হাসি। আর ও সবথেকে বলছিল যে আমি কাপটা দিয়েছি বেশ সুন্দর, সব থেকে
এদিকে এদিকে কেমন লাগছে? হ্যাঁ।
ওর নাকি সব থেকে বেশি কাপটাই পছন্দ হয়েছিল। আমাকে একটা gift করবে ঈদে, তো তাই জন্য একটা শপিং মলে চলে যায় দুজনে। আর চশমাটাই পছন্দ করেছিলাম, তাই বলে ও কিনে দিল, দিয়ে আর নিজে হাতে পরে দেয়। সত্যি বন্ধুত্ব সম্পর্কটা কত সুন্দর।
সুন্দর।
আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সারা জীবন এইভাবে দুজনের পাশে থাকতে পারি।
তো
তারপরে আমরা দুজন বাড়িতে চলে আসি। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।